আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা মসজিদ নিয়ে মূল আলোচনা। আশা করি ভিডিও এখন দেখবেন, আর ভিডিও এখন দেখার পর যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন ভাই, এখন আমরা যাব সেই মসজিদে। একটা গ্রাম অঞ্চলের ছোট্ট একটা মসজিদ দেখতেছেন, ছোট্ট একটা রাস্তার পাশেই থেকে সেই মসজিদ। সেই মসজিদে আমরা যাব, এখন আপনারা সেই মসজিদখান শেয়ার করব। তো আপনারা যারা আমার ভিডিও এখন দেখে থাকেন তারা অবশ্যই দেখাচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন যাচ্ছি সেই মসজিদে, যেখানে দেখাচ্ছে যে আমরা মুসলিমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে থাকি, ছোটোখাটো মসজিদ। কারণ বিভিন্ন রকমের আমাদের বাংলাদেশে হয়তো ছোটো বড় মসজিদ আছে। তো আপনাদের মাঝে এখন আমরা একটা ছোট্ট মসজিদ দেখাবো। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে গ্রাম অঞ্চলে কত রকমের মসজিদ হয়। তো এখানে দেখাচ্ছে আসলে অজুখানা টিউবওয়েল আপনারা দেখতেছেন, আর এখানে বসার কিছু জায়গা আছে, হ্যাঁ ব্লক দেওয়া আছে। আর এই যে সামনে দেখতেছেন কি সুন্দর একটা বিভিন্ন রকমের সবসময় দেখাচ্ছে এখানে আবাতি কাজ হয়। আর এই সেই ছোট্ট একটা মসজিদে কাজ চলে আসলাম আমরা, রাস্তার থেকে মেন রাস্তার থেকে মসজিদে চলে আসলাম। আপনার তো মেন রাস্তা দেখাইলাম যে আসলে কিভাবে কুমিন্দে মুসল্লিরা আসে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা কত সুন্দর একটা মসজিদ। তো আমরা এখন সেই মসজিদের গেটে আছি। আর এখন এই মসজিদের যে মজ্জেম অর্থাৎ যে ইমাম যে খেদমত আছে তার সাথে আমরা কথা বলবো যে আসলে কেমন কি। তার আগে একটু মসজিদটা দেখবো, তো দেখি ভিতরে দেখি দেখি মসজিদটা আসলে কেমন কি। তো চলে আসলাম আমরা সেই মসজিদের বারান্দায়, সম্ভবত দুই কাতার মতো হবে। আসলেই এখানে মসজিদখান দেখতে ছোট, কিন্তু আমরা যদি মুসলমান সবাই নামাজ পড়তাম হয়তো এই মসজিদে জায়গা হয়তো না কো। তো আসলে খুব সুন্দর মসজিদ। এখানে দেখুন শীতের সময় কার্পেট পারা হয়েছে, দুই কাতার এখানে নামাজের লোক হয়, কিন্তু আমি দেখি যে আসলেই এক কাতারও মানুষ হয় না কো। কি জন্য হয় না? আমরা নামাজ পড়ি না জন্য। এখানে দেখতেছেন মজ্জন সাহেব ইমাম সাহেব বসে আছে, তার সাথে আমরা কথা বলবো। আর তার আগে আমরা আসলে সুন্দর মসজিদটা দেখে নিই যে আসলে গ্রাম অঞ্চলে আমরা ঘরে ঘরে, হ্যাঁ পাড়ায় পাড়ায় আমরা মসজিদ তৈরি করি, কিন্তু আমাদের নামাজের লোক আসলেই নাই। হয়তো আল্লাহর রহমতে একদিন এই মসজিদটাও সুন্দর বিল্ডিং আল্লাহর রহমতে হয়ে যেতে পারে, কিন্তু যারা নামাজ পড়ে তারা কিন্তু ছোট হলেও নামাজ পড়ে, বড় মসজিদ হলেও তারা নামাজ পড়ে। তো আমরা এখন আসলে সেই মসজিদের সাথে কথা বলবো আসলে এখানে মুসল্লি কেমন হয়। দেখতেছেন কি সুন্দর ফ্যান টাঙানো আছে, আসলেই কত সুন্দর না পরিবেশের আসে সেই মসজিদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনি একটু বলেন যে আসলে এই মসজিদে কেমন মুসল্লি হয়, একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, মসজিদে মুসল্লি হয় মোটামুটি ভালোই হয় আর কি। তো হচ্ছে যেরকম আমরা আসরের নামাজ পড়লাম দশ বারো জন, এরপরে হচ্ছে মাগরিবে বেশ কিছুজন লোক হয়, ইশারেও কিছু লোক হয়। তার কারণ হচ্ছে এখানে হচ্ছে যাতায়াতের পথের রাস্তার লোক এসেও এখানে হচ্ছে নামাজ আদায় করে। এই কারণে দেখা যায় অনেক সময় মানুষ বেশি হয়, আবার অনেক সময় মানুষ কম হয়। এর কারণে হচ্ছে অনেক মানুষ এখানে বসেও থাকে কিন্তু হচ্ছে নামাজে আসে না। আর যারা নামাজ প্রকৃতই পড়ে, বাংলাদেশে যেখানেই যাক না কেন মসজিদ যদি পায় তাহলে তারা নামাজ অবশ্যই আদায় করবে। এইভাবে অনেক মানুষ হচ্ছে আসে নামাজ পড়ে, আবার অনেকে অনেক সময় হচ্ছে মানুষ ওই মসজিদে পাওয়াও যায় না।
তো আপনারা একটু শেষে দাওয়াত দিতে পারেন যে নামাজের জন্য একটু বলেন।
জি ইনশাআল্লাহ দাওয়াত তো দেই। এখন হচ্ছে তারা হচ্ছে এখন দাওয়াতে হচ্ছে কীরকম ভাবে তাও জানি না, কিন্তু দাওয়াত সর্বসময়ই দেওয়া হয়। এখানে যারা থাকে, তো আমাদের ছোটো মসজিদ, এখানে মানুষ বেশ কিছু মানুষ থাকে, দাওয়াতও দেওয়া হয়, কিন্তু তারা এরকমভাবে আসতে চায় না। এখন কিসের জন্য আসতে চায় না এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এখন তাদের মনের মধ্যে কবে হিদায়াত আসবে আল্লাহ পাক এটা ভালো জানেন।
আচ্ছা প্রিয় ভাইরা, আপনারা জানলেন যে মসজিদ থেকে অর্থাৎ মজ্জেম ইমাম দুইটাই দেখা যাচ্ছে এই হুজুরটাই নামাজ কালাম পড়ায় আবার আজান দেয়। কারণ এত ছোটো মধ্যে দুইটা লোক থাকে না। তারপর দেখা যাচ্ছে এখানে নামাজের লোক আসলেই কম হয়। তারপরে যারা মুসলিম ভাই ভিডিও এখন দেখবেন, আপনারা যদি নামাজ কালাম পড়তেন আসলেই কত না ভালো হতো। আর এর জন্য এই ভিডিওটা আপনারা দেখালাম যে আসলে দেখেন ছোটোখাটো একটা মসজিদ কী সুন্দর, কিন্তু আমরা দেখাচ্ছে যে আমরা যখন নামাজ পড়তেছি তখন আমরা যে কোনো মসজিদে আমরা চাই যে কীভাবে জামাত ধরবো অথবা সামনে কাতারে দাঁড়াবো, আমাদের একটা চাহিদা থাকে। তো আসলেই এটাই ছিল একটা ছোট্ট একটা গ্রাম অঞ্চলের মসজিদ, আপনারা দেখতে পারলেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।